সামনে রমজান শরীফের মাস, আমি রমজান শরীফের কথা খুব মুখতসর সামান্য কইয়া দোয়া করি। এর মানে عن سلمان فارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر فيه ليلة خير من ألف شهر، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، من تقرب فيه بخصلة كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى 70 فريضة فيما سواه. هو شهر الصبر والصبر ثوابه الجنة، هو شهر المواساة. إلى آخر. বহুত লম্বা হাদিস, আমি অতখান তর্জমা করিয়া দোয়া করি। সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর সাহাবী, তাই বর্ণনা করেন খাতাবানা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আখির ইয়াউমিন মিন শাবান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে শাবান মাসের শেষ তারিখও আমরা যে খুতবা দিলা। শাবান মাসের শেষ তারিখ মানে রমজানের আগর দিন, নাই নি? সবে রমজান এই চান্দর মাস যেগুলো, এগুলো ইসলামী মাস হয়। কারণ হইল এটার লগে আমরা ধর্মীয় সম্পর্ক, এবাদতর সম্পর্ক, গতিকে প্রত্যেক এই মাসগুলো মুখস্থ করেন যান, হরুতারে এটাই যান হাসান আইনি দৌগা ধর্মীয় সম্পর্ক। হজ করার যাইন যদি আপনি যেসা মাসও গিয়ে হজ করতে পারবেন, হজর নির্দিষ্ট মাস আছে। মিনার উপস্থিতি, আরফার উপস্থিতি, কুরবানি, এটা নির্দিষ্ট তারিখ আছে। 8 তারিখও মিনার যাইন, 9 তারিখে আরফাত, 10 তারিখে কুরবানি করুন। ঈদ করার যদি হলে ফরামিশ করিয়া গাওয়ালা জমিয়া বলে করিলাই সামনের ফুল করতে পারবানি, এটাও চান্দর তারিখের লগে মিল। ফরজ রোজা আপনি রমজানও বারা রাখতে পারতেন না, তাহলে রমজান মাস চিনা লাগবো, ঈদ করবার লাগে শাওয়াল মাস চিনা লাগবো, হজ করবার লাগে জিলহজ্জা মাস আপনার জানা থাকতে হইব, আছে না নি? ধর্মর লগে সম্পর্কিত, গতিকে প্রত্যেকে এটার শিখুন যান। তো আল্লাহ নবীয়ে খুতবা দিলা শাবান মাসের শেষ তারিখ, এর মানে রমজানের আগর দিন, রমজানের আল্লাহর নবী ফরমান, ইয়া আইয়ুহান নাস ক্বাদ আযাল্লাকুম শাহরুন মুবারাকুন আযীম। ও মানুষ অকল, সাহাবায়ে কেরামরে কইতরা, তুমার তান সামনে আইয়া একটা বরকতময় মহান মাস উপস্থিত অইছে। কউক্কা সুবহানাল্লাহ। পয়লা পাইলাম আল্লাহর নবীয়ে আমরারে জানাই দিলা যে এই মাসটা অত্যন্ত বরকতর মাস আর মহান মাস, এটা অন্য মাসর লাখান নায়। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন। আল্লাহর নবী ফরমাইন যে এটা এমন মাস, যে মাসো দিনো রোজা রাখারে আল্লায় ফরজ করিয়া দিছইন, আর রাত্রের নমাজরে সওয়াবর কাজ হিসাবে গণ্য করছইন। এই রাত্রের নমাজ অইলো তেরাবির নমাজ, তেরাবি। তেরাবির নমাজ 20 রাকাত পড়ইন যেন। হ্যাঁ? এটা কমাইলিতরা না নি, এটা বাইরে জানি না জানি। আইবা জাগাত অকল, এটা বহুত অইছে। আচ্ছা, না। ও শেষ পর্যন্ত সব আইয়া জাগা লইন শেষ। তেরাবির নমাজ অইলো 20 রাকাত। হ্যাঁ? তো আল্লাহর নবী ফরমাইন, শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। এই মাসো একটা রাইত আছে, যে রাইতটা 1000 মাস থাকি উত্তম। এই অইলো শবে কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর 1000 মাস থাকিয়া উত্তম। এর সঙ্গে অখান জানিয়া রাখউক্কা, তফসিরো আছে যে আল্লায় তো কইছইন 1000 মাস থাকি উত্তম, কি পরিমাণ উত্তম, কগুণ উত্তম, ইটা তো আল্লায় কইছইন। গতিকে কেউ যদি কয় বুলে ইটা শবে কদরর রাইতটা 1000 মাস থাকি হাজার হাজার গুণ উত্তম কইলেও কুনু ভুল অইতো না। বুঝছইন না? ই রাইতর অত ফজিলত আল্লায় দান করছে। আল্লাহর নবী ফরমাইন, "মান তাকাররাবা ফিহি বিখাসলাতিন কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়াহু।" এই মাসো একটা নফল ইবাদত করলে যেমন রোজার বারা একটা ফরজ ইবাদত অইলো, ওলা ফজিলত। ওমান আদ্দা ফিহি ফরিদাতান কানা কামান আদ্দা 70 ফরিদাতান ফিমা সিওয়াহু। যে মানষে রমজানো একটা ফরজ আদায় করলো, যেমন রোজার বারা 70টা ফরজ আদায় করলো। হুয়া শাহরুস সাবরে। আল্লাহর নবী ফরমাইন, ই মাসটা অইলো সবরর মাস। রোজাও তো সবর, সবর ছাড়া রোজা রাখতে পারবো নি? ঘরো খানি পানি হকলতা আছে, পেটো ভুক আছে, পিয়াস আছে, কেউ খায়নি, সবর মাস এটা।
হুয়া শাহরুল মুওয়াসাত। আল্লার নবী ফরমাইন, এই মাসটা অইলো, বাংলা অইলে কঠিন অইযায়, সহমর্মিতার মাস। ও মানে অইলো অইন্যর দুঃখে দুঃখিত অওয়ার মাস, অইন্যর দুঃখ মোচনর মাস। ইটা দি কিতা বুঝা গেল? গরিব দুঃখী মানুষরে বিশেষ সাহায্য করবার মাস। তো অন্য সময় তো দান খয়রাত করইন, ই শক্ত কঠিন মানুষর কথা কইয়েন না, এরা তো নিজেও খায় না, কেউরে কুন্তা দেয়ও না। খালি জমায় যে বেটা বখিল বেটা, যে কেউরে খাওয়ায় না, মনে করইন নি বেটা নিজে খায়, খাইতে পারতো না। বালা মাছ এগুলো হাত গেলে দাম শুনলে বেহুশ অইযিবো, ইটা পারতো না, হেও খাইতো না। খাওয়ারা যে হে নিজেও খায়, বালা খায়। আর হিগির তো তানে ফর দিবার লাগি, তানে রাখছইন মাল ফর দিতা ফারাদার। ছোট্ট কিচ্ছা করে। একজন মানুষে খরচিয়া নাই, মোটেও নিজেও খাইতরা না, কেউরে দেইন না, সারা ধন সামান বেচিয়া আর সোনার এক পিণ্ড বানাইয়া আর ওটা নিয়া ফাড়ো মাটির গাত করি থুইয়া গেছে। তো জান হুরু তো, প্রত্যেক রাইত কলে কলে জঙ্গলো যাইন গিয়া গুয়াতাইয়া চাইন জাগাত আছে আন্দাইর। কতদিন বাদে একটা দিন কইন সলই মারিয়া চাইলা, চাইয়া দেখইন যে ওই একটা গিয়া আতাইয়া পাইন না, নাই। তো নিছে গিয়া, পাগলর লাখান অইগেছইন, খালি পেরেশান। এখন এক হেকিমে পাইলা, জ্ঞানী মানুষ, বেচারা, কয়, "কিতা বা ইলা জনুন পাগল অইগেছে?" বলে, "কিতা কইন না জান, সারা কথা জমাইয়া কই মানষে আইয়া খুঁজইন, আছে না নি, হুরুতায় চাইন নিতা গিয়া, ও সারা আটাই ফিটাই আনি জমাইয়া থুইছলাম, ওলা নাই, নিছে গিয়া। নিছে গিয়া।" বলে, "ইটা আমারে জিগাইয়া কিতা করতা, আমার তো নিছে গিয়া। ইটা কিতা কও? আমি ইলা তদবির জানি যে ইটা জাগাত আইবো।" বলে, "দোয়াই আল্লাহর, ইটা জাগাত।" ও হেন তদবির করলা, করিয়া কইলা, "যাও, আইজ রাইত গিয়া পাইবা।" গিয়া দেখইন একেবারে হাছাউ আতাইয়া আন্দাইর রাইত, ঠিক আছে। জিগাইছইন কত বড় আছিল, কতখান ওজন আছিল, উপরে আতাইয়া দিলা, ঠিক আছে। বহুত দিন গেল গি, রাইত গিয়া আতায়। আরো দিন সলই মারিয়া চাইলা, চাইয়া দেখইন হউ মাফর ফাত্তর একটা তোয়াল।
গুসা করিয়া আইলা, ওখান গেছে। এই কইলা, "আপনে তদবির করলা?" কইলা, গিয়া দেখি ফাত্তর। বলে, "তুমি তো ইটা থইছো তো আতাইয়া জানরে ঠান্ডা করতে। মনে করিও তুমার ও দন অইলে, ফাত্তর অইলে কিতা অইলে, আতাইয়া আচানক কিতা কইছেন কে?" আল্লাহর নবী আমরারে ইশারা করলা যে রমজান মাসো গরিব দুঃখী মানুষর বায় বিশেষভাবে খেয়াল করি। তবে আল্লাহর শুকুর, গ্রামাঞ্চলো যে মধ্যবিত্ত মানুষ থাকইন, তো কইবা আমরা তো ধনী আছি, বড় ধনী মানুষ যেতা, ইতা তো গাঁওত থাকইন না, তেউ ঢাকা শহরর শিল্পপতি মানুষ, আপনার আমার গিয়া গেইটো তুকাইয়া পাইতা। ভোটর সময় গর্দনা পর্যন্ত ঘুরিয়া টুপি মাথাত দিয়া বাজারে বাড়ি ছড়িয়া অউ সময় গরিব দুঃখী সুবিধা মতো কিছু আদায়ও করইন। আর না পাইবার কোন গ্রাম অঞ্চলো মধ্যবিত্ত মানষে, বড় ধনীও নায়, মধ্যম খাওয়া অবস্থা থাকি একটু বাড়তিও আছে, অতা মানষে গ্রামাঞ্চলো গরিব দুঃখী মানষরে সাহায্য করে, সব সময় করে, করইন না, না। আমি একদিন তাজ্জুব অইলাম, দিনমজুর মানুষ রুজি কাম করে, দেখি অত দামি বিদেশি একটা সোয়েটার বেটায় যাইবার সময় ফিন্দিয়া যায়। জিগাইলাম, "রে ভাই, ইগু তুমি?" বলে, "আমার মইর ঘরো ভাই লন্ডন থাকে।" সবর গোষ্ঠী গাড়ার মাঝে, আত্মীয় স্বজনর মাঝে গরিব আছে, আছে, আসেনি না? কিন্তু বেটা ধনী, কুটুম ধনী, দেয় না, ইলা কুনু কথা নাই, দিতেও আছে। হ্যাঁ, লন্ডন থাকি আইতে সময় কর আমার মইর ঘরো ভাইগু শীতে বড় দুখ পার, এগু সোয়েটার লর, আমার ফুফু ওলা গরিব, ইতা ইতা আনে না। গাঁওর মানষেও খেয়াল রাখে যে ওটা হুরুতার বাপ মরি গেছইন গিয়া, এতিম হুরুতা, তারে দেই, ও বিধবা তারে দেই, তাই না? বুঝবাইন যান যে ইতা কিতা করতরা জানইন নি? ইতা দিয়া আপনে, আল্লায় আপনারে আপনার মালো বরকত দিব, আপনার বংশরে উজালা করব।
আস্তা পৃথিবীর যত মখলুক আছে, সারা অইলো আল্লাহর পরিবার। আচ্ছা, আপনার পরিবারর একজন মানুষরে কেউ যদি মায়া করে, তে আপনে তারে মায়া করবা না? হ্যাঁ? এরলাগি আল্লাহর সৃষ্টির লগে ভালা ব্যবহার করলে আল্লাহ খুশি অয়। তেউ আল্লাহর নবীয়ে ইশারা দিতরা কথা যে ই মাসটা অইলো অইন্যর দুঃখ মোচনর মাস, অইন্যর দুঃখে দুঃখিত অইবার মাস। তো বুঝা যায় না, ইতারে সাহায্য সহযোগিতা। আর শেষ কথা কইলে, বহুত লম্বা হাদিস, আমি এদিকে যাইয়ার না। রমজান শরীফো একজন মানুষরে ইফতার যদি করায়, আল্লাহর নবী ফরমাইন, ই ব্যক্তিরে আল্লায় অউ রোজাদারর সমান সওয়াব দান করবা। সওয়াব দান করবা। এখন আপনে সন্দেহত পড়ি গেলা, বহুত মুরব্বী অকল ইফতার করাত যাইন না, কইন, আব্দুর রহমানর বাড়িত ইফতার করি আমার সওয়াব দিয়া আইতাম। আল্লাহর তো ইটা নায়, বিষয়টা আমি কই আপনারে। আল্লাহর নবী কইতরা, "গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন", তবে এই রোজাদারর সওয়াব থাকি আল্লায় এক জরাও কমাইতা নায়। গেছে নি সন্দেহ? আল্লাহর নবী ফরমাইতরা যে ইফতার করাইবো তারে অউ রোজাদারর সমান সওয়াব দিবা, তবে গায়রা আন ইউনকাসা মিন আজরিহি শাইউন, তবে ই ব্যক্তির সওয়াব থাকি এক জরাও কমাইতা নায়। হ্যাঁ? আর ই মাসো তিলাওয়াত করইন যান বেশি, আর গুনার থাকিয়া বাঁচিয়া। তো কইবা, রোজা রাখিয়া গুনা কিলা করমু? গিল্লা বিল্লা করইন না নি একটা মানুষ। দেখইন না, রোজা মাস কাম কাজ নাই, চাপনি ছুটি গেছে, গাউর মাথাতে এ মাথা গিল্লা করিয়া যায়। রোজা রাখিয়া, ফরজ রোজা রাখিয়া, নাউজুবিল্লাহ মিন জালিক। কত বড় বেআন্দাজ বেকুফ যে আমি একটা ফরজ ইবাদতর ভিতরে আছি, এর মাঝে কবিরা গুনা করি। বুঝছইন নি কথা? অইন্য আমরার নবীর আগে তো মানষে রোজা রাখছইন, অইন্য নবীর জমানাত মাত কথা আছিল না, মাত নাই। আল্লায় তো আমরারে সুযোগ দিছইন, মাততাম পারি, কিন্তু বাদ মাততাম না, গিল্লা করতাম না, বুঝছইন না? কোরআন শরীফ তিলাওয়াত করইন যান বেশি, তিলাওয়াতর এক হরফ পড়লে কোরআন শরীফর 10 নেকি অয়। তো রমজানো তো সওয়াব আল্লায় বাড়াইয়া দেইন। তো কোন আপনে যদি তিলাওয়াত করতা না পারইন, কুনু কুনু মানুষ আছে কোরআন শরীফ পড়া জানে না, আছে না? আপনে আরোজনর সহি তিলাওয়াত যদি হুনইন, আল্লায় আপনারে সমান সওয়াব দান করবা। আল্লায় আপনারে আমারে তৌফিক দেউক, আল্লাহুম্মা আমিন। ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ, এই মজলিসটা আউয়াল থাকি আখের পর্যন্ত কবুল ফরমাও। আমরারে মাফ করো, আমরার মুর্দেগানরে মাফ করি দেও, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করি দেও। ই আতরাফর মুর্দেগানরে গরিকে রহমত করো।
যে বাড়িখানো ই মজলিস, ই বাড়ির মুর্দেগানরে খাস করি মাফ করি দেও। আয় আল্লাহ, ই বাড়িখানো খয়র বরকত নাজিল করো, তারার হালাল রিজিকর মধ্যে খয়র বরকত এনায়েত করো। বিমারি অকলরে শিফা এনায়েত করো। আল্লাহ, আমরা বিমারি অকলরে শিফা এনায়েত করো। মউতর সময় ইমানর সাথে, কলমার সাথে উঠাইও। মউতর বাদে আমরার লাগি মাগফিরাতর দোয়া করনেওয়ালা বাকি রাখিও। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين.